সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সন্দেশখালী ১ নম্বর দাদির জঙ্গল এলাকা থেকে তৃণমূলের বিরুদ্ধে আবার বিক্ষোভ সংগঠিত শুরু করলেন গ্রামের মহিলারা। বিক্ষোভকারীদের দাবি, তৃণমূল আইপ্যাককে সঙ্গে নিয়ে পরিকল্পনা করে একটি ভুয়ো ভিডিও তৈরি করেছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছে তৃণমূল। এই দাবি নিয়ে রবিবার বিক্ষোভ দেখান বেশ কিছু গ্রামবাসী। গ্রামবাসীদের দাবি, গঙ্গাধর কয়ালকে ফাঁসিয়েছে তৃণমূল। এ বিষয়ে গ্রামবাসীরা বলেন,
দেখাচ্ছে এই কারণে সন্দেশখালী ২ নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। এই টিএমসি পারে না এমন কোনো কাজ নেই। টিএমসির গদিয়াস মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তার গদিয়াস টলমলো। সন্দেশখালী মায়েদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সন্দেশখালী গর্জে উঠেছে। মমতাকে ভয়ে মানে দিশাহারা।
গঙ্গাধর কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি।
এই যে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হলো, এই আইপ্যাক মানে টিএমসির দালাল এই আইপ্যাক ফাঁসালো, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা এর সত্যটাই আমরা জানতে চাইছি এবং আমরা সিবিআই তদন্ত চাই।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.